ক্ষুদ্র ও মাঝারি শিল্পে অদম্য।
সমৃদ্ধির বাংলাদেশ।
সম্মানিত দর্শক, উদ্যমী তরুণ বন্ধুরা, আমাদের এসএমই উদ্যোক্তা বন্ধুরা, আপনাদের সকলকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি আমাদের বাংলাদেশের ক্ষুদ্র এবং মাঝারি উদ্যোক্তাদের উদ্যোগ এবং সফলতা নিয়ে চ্যানেলের নিয়মিত আয়োজন উদ্যোক্তা সমৃদ্ধির বাংলাদেশ দেখবার জন্য। এসএমই খাত এক শক্তিশালী খাত, অর্থনীতিতে গুরুত্বপূর্ণ অবদান রেখে এগিয়ে চলেছে। আমাদের বাংলাদেশের সেই সকল উদ্যোক্তাদেরকে নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হই প্রতি সপ্তাহে এসএমই সেক্টর নিয়ে, যেখানে উদ্যোক্তাকে দেখে অনুপ্রাণিত হন আপনারা, জানতে পারেন কিভাবে একটি দেশ এসএমই সেক্টরে ধীরে ধীরে হয়ে উঠছে শক্তিশালী, করছে নিজেকে সমৃদ্ধ প্রতিনিয়ত। আজকের পর্বে সাদর আমন্ত্রণ পাবনা থেকে।
উদ্যোক্তা সমৃদ্ধির বাংলাদেশ।
2002 সাল, নিজের পছন্দে বিয়ে করে ফেললেন একজন তরুণী। এর পরের সময়টি ভীষণ কষ্টকর, আর্থিকভাবে খুব অনটনের মধ্যে পড়লেন সেই তরুণী এবং তার স্বামী। মায়ের সহায়তায় মাত্র 4টি কুশন কাভারের ডিজাইন করে একজন উদ্যোক্তা হবেন এই প্রত্যয়ে বলিয়ান হয়ে সেই তরুণীটি গেলেন বাংলাদেশের স্বনামখ্যাত এক ফ্যাশন হাউসে। এর পরেরটা ইতিহাস। Shumona Sultana Sathi. সম্মানিত দর্শক, সেদিনের সেই তরুণী যিনি 4টি ডিজাইন নিয়ে এবং জিরো বাজেটে তার পণ্য তৈরি করে ফ্যাশন হাউসে গিয়েছিলেন, আজ তিনি 600-রও বেশি কর্মী নিয়ে একজন সফল নারী উদ্যোক্তা হিসেবে কাজ করছেন। সাদর আমন্ত্রণ জানাচ্ছি উদ্যোক্তা অনুষ্ঠানের আজকের পর্বে 2019 সালের বর্ষসেরা মাইক্রো উদ্যোক্তা সুমনা সুলতানা সাথীর সাফল্য গাথায়।
অনার্স পড়া অবস্থায় নিজের পছন্দে বিয়ে করে ফেলার পর ভীষণ অর্থনৈতিক কষ্টে পড়লেন Shumona Sultana Sathi. স্বামী মনোয়ার হোসেন রানা অনেক কষ্ট করে সহধর্মিণীকে সহযোগিতা করেছেন লেখাপড়া চালিয়ে যেতে। দিনে অর্ধেক পথ পায়ে হেঁটে, অর্ধেক পথ বাসে করে গিয়ে কলেজ পৌঁছাতেন প্রাণীবিদ্যা বিভাগে অনার্সে পড়াশোনা করা তরুণী Shumona Sultana Sathi. স্বামী মনোয়ার হোসেন কবুতর পালতেন, সেই কবুতর বিক্রি করার টাকা দিয়েছেন স্নেহ ভরে তুলে স্ত্রীর হাতে, স্ত্রী পড়াশোনা যাতে সম্পন্ন করতে পারেন। এবার আসি সুমনা সুলতানা সাথীর কাছে। ছোট ফুপু আর মা বাংলাদেশের স্বনামখ্যাত প্রতিষ্ঠান আড়ংয়ের সাথে ব্যবসা করতেন। মায়ের কাজ দেখে সাথীও কাজ শিখে ফেলেছিলেন বেশ ভালোভাবেই। পড়াশোনা আর সংসার খরচ সামলাতে হিমশিম খাচ্ছিলেন সাথী। তখন মা আর ফুপুর কাছ থেকে কাপড় এবং সুতা নিয়ে বানালেন 4টি কুশন। দৃঢ় মনোবল নিলেন, কাজ করবেন, হবেন উদ্যোক্তা। 4টি কুশন কাভার বানালেন সাথী, কোনো মূলধন ছাড়াই। 4টি কুশন কাভারেই বাজিমাত, তুবড়ি বাজি ফোটার মতো আনন্দ বাঁচতে থাকে যখন কিনা 4টি কুশন কাভারের মধ্যে একটির জন্য বাংলাদেশের স্বনামখ্যাত ফ্যাশন হাউস প্রতিষ্ঠান থেকে অর্ডার মিলে যায়। 90 পিসের একটি অর্ডার পেলেন সাথী। একটি ডিজাইন নির্বাচিত হলো কুশন কাভারের জন্য এবং আরেকটি ডিজাইন নির্বাচিত হলো পোশাকের জন্য। 50 পিস, 140 পিসের মোট অর্ডার একজন তরুণ উদ্যোক্তা সাথীর মনে এঁকে দেয় বড় একটি আশার আলো। মাত্র দুজন কর্মী নিয়ে পাবনার ভাঙ্গুড়ায় ছোট্ট পরিসরে এসআর হ্যান্ডিক্রাফটের পথ চলা হলো শুরু। শুরুটা মোটেও সহজ ছিল না। ভীষণ কষ্ট করে দিন রাত পরিশ্রম খাটুনি দিয়ে কাজের মান উন্নত করবার চেষ্টা করতে থাকলেন উদ্যোক্তা এবং সফল হলেন। দৃঢ় মনোবল নিয়ে কাজ করবার কারণে অল্প সময়ে ব্যাপক কর্মপরিচিতি লাভ করলেন Shumona Sultana Sathi. নিজের কারখানায় দক্ষ কর্মী তৈরির পাশাপাশি উদ্যোক্তা মনোনিবেশ করেন কর্মী তৈরিতে, কর্মীদের কাজ শেখাতে, দেয়াতে, প্রশিক্ষণ দিয়ে দক্ষ কর্মীদের কাজ দিতে থাকলেন। গ্রামের পর গ্রামে তৈরি হতে থাকলো উদ্যোক্তার কর্মী, উঠতে থাকে সুনিপুণ হাতে সুন্দর সুন্দর নয়নাভিরাম কাজ। রাঙ্গালিয়া গ্রামে মোসাম্মদ সুখজান, তার পাশে এসে দাঁড়ালাম। তার সুন্দর সুন্দর কাজ দেখে একটু থেমে তাকে একটু জিজ্ঞেস করতে চাই যে এই সুন্দর সুন্দর কাজগুলো যে তোলা হচ্ছে, সুখজান, এই কাজগুলো আপনাকে কতটুকু সমৃদ্ধি দিচ্ছে?
আমি অনেক সমৃদ্ধ পাচ্ছি, কাজটা করে অনেক টাকা জমাচ্ছি।
সে টাকা দিয়ে ধরেন যে অনেক কিছু করতেছি।
নিজের একটা চর্চা, হাতের একটা এর কাজের মধ্যেও তো অনেকটা আনন্দ আছে এবং সবার সাথে একটা করে নিজের যে টাকাটুকু নিয়ে উপার্জন, যা হাত খরচ অনেক সময় দেখা যায় নিজেরটা নিজেই বেয়ার করা যায়। সব সময় তো আম্মু আব্বুর কাছে মানে হেল্প চাইতে হয় না।
এটা আমার কাছে খুব ভালো লাগে যে অবসর সময় বসে থাকি এটা করতে পারি, এটা খুব ভালো লাগে।
হ্যাঁ, চাইতে হয় না, স্বামীর তিন চাইতে হয় না যে আমাদের হাত খরচ লাগবে, সংসারের জিনিস কিনবো আমরা, আমরা এটা কাজ করে এটা কিনতে পারি।
সম্মানিত দর্শক বন্ধুরা, আমাদের এসএমই উদ্যোক্তা বন্ধুরা, এই রাঙ্গালিয়া গ্রামে টিম লিডার মোসাম্মদ ঝর্ণা খাতুন, ঝর্ণা খাতুনের নেতৃত্বে অনেক নারী আজকে এই কাজগুলোকে বুঝে নিচ্ছেন। নতুন নতুন কর্মসংস্থান সৃষ্টি হচ্ছে এবং সকলে মিলে কিন্তু কাজগুলো তুলছেন এই টিম লিডারের সাথে। এখানে কাজগুলো যারা তুলছেন এবং কর্মীরা কেমন কাজ করছে?
ভালো, অনেক ভালো কাজ করছে। এই যে পয়লা বৈশাখে আমি বেতন উঠায় সব এনে দিয়েছি, সব নিয়ে আনন্দ করছে।
পাটুলিপাড়া, ভেড়ামারা, ফরিদপুর, খাগড়বাড়িয়া, রাঙ্গালিয়া, বেলহাউরিয়া, রামনগর, নারায়ণপুর, সোনাহারা, অষ্টমনীষা এমন সব প্রত্যন্ত গ্রামে নিবন্ধিত ৬০০রও বেশি নারীদের ট্রেনিং দিয়ে স্বাবলম্বী করে গড়ে তুলেছেন সাথী। নিয়মিত তাদেরকে কাজ দিয়ে এগিয়ে নিচ্ছেন অর্থনৈতিক মুক্তির পথে। সম্মানিত দর্শক, আমরা ভাঙ্গুড়া উপজেলা, পাবনার ভাঙ্গুড়া উপজেলার অষ্টমনীষা গ্রামে যাচ্ছি। এই গ্রামে উদ্যোক্তার এক বিশাল কর্মী বাহিনী রয়েছে এবং টিম লিডার রয়েছে। টিম লিডারের সঙ্গে আমরা কথা বলবো, উদ্যোক্তার কর্মীদের সাথে কথা বলবো, তাদের যে এগিয়ে যাওয়া, এম্পাওয়ারমেন্ট, সমৃদ্ধ হওয়ার গল্প, সেগুলো আমরা আপনাদেরকে জানাবো।
বিভিন্ন ধরনের গয়না টয়না বানানো হয়, থাল পালের অনেক কিছু, পোশাক আশাক দেওয়া হয়, নিজের পোশাক লওয়া হয়, ধরেন বিভিন্ন অনেক সংসার করে মহিলা মানুষের সংসারে অনেক কিছু লাগে, ধরেন দেখা যায় যে এই
সংসারে একটা কিছু সবকিছু ধরেন অনেক রকমই ধরেন যে
অনেক রকমের কাজ থাকে, ধরেন অনেক রকমের কাজই করি।
কাজের বিনিময়ে অনেক কিছুই করা যায়।
সংসারে একটা হাঁড়ি পাতিল কিনবার গেলেও ধরেন সেটা
আচ্ছা, জামা কাপড়, হাঁস মুরগি।
এই জামা কাপড়, হাঁস মুরগি সব এগুলাই, হ্যাঁ হাঁস মুরগি গরু বাছুর সবকিছু ধরেন যে আমরা এগুলাই করি।
না, ধরেন কেউ আর বসে থাকে না, সবাই কর্ম করে খায়।
ভাঙ্গুড়া উপজেলার অষ্টমনীষা গ্রামে টিম লিডার মোসাম্মদ জমিরন খাতুন তিনি আছেন এবং তার এখানে তার সাথে প্রায় 50 থেকে 80 জন নারী কাজ করছেন এবং তারা সকলে এগিয়ে যাচ্ছেন। তারা একটু আগে বললেন তাদের কথা। আমরা টিম লিডারের কথা শুনবো। মোসাম্মদ জমিরন খাতুন, কেমন কাজ করতেছে আপনাদের এখানকার সবাই?
ভালো কাজ করতেছে, এখানকার সদস্যরা খুব সেরকম সুন্দরভাবে কাজ করতেছে, একটা কাজে এলোমেলো হয় না।
আমরা সবাই কর্ম করে খাই।
যে কথাটি শুনলেন, আমরা সবাই কর্ম করে খাই, এই কথাটি তারা বলছিলেন যে বাবা এখানে কেউ বসে থেকে আমরা খাই না। এই কথাটি যে কত শক্তিশালী একটি কথা। বাংলাদেশের 1,47,570 বর্গ কিলোমিটারের দেশ, 491টি উপজেলার দেশ এবং হাজার হাজার গ্রামের দেশ। আপনারা বুঝতে পারছেন আজ নারীরা কতটা নিজে আত্মকর্মে সমৃদ্ধ হয়েছেন। তিনি নিজে আজকে কামাই করছেন এবং নিজেই কথাটি বলতে পারছেন যে তার সংসার সামলিয়ে, তার পরিবার সামলিয়ে, সন্তান সন্তানাদি সকল কিছু সামলিয়ে তারা নিজেদের কাজটি করে নিজেদের টাকা নিজেরা উপার্জন করছেন। এক অসাধারণ সমৃদ্ধির কথা শুনতে পাই এখানকার আকাশে, এখানকার বাতাসে, কৃষ্ণচূড়া গাছে। সম্মানিত দর্শক, আমরা এই মুহূর্তে পাবনা ভেড়ামারা চরপাড়ায় এবং ভেড়ামারা চরপাড়ার এই জায়গাটিতে আমাদের উদ্যোক্তা এবং উদ্যোক্তার যে কর্মী বাহিনী এবং লিডার আছে, এখানে সর্ববৃহৎ একটি কর্মী বাহিনী উদ্যোক্তার জন্য কাজ করছে, উদ্যোক্তার পণ্য তৈরিতে কাজ করছে। আমরা এখন সেখানে আপনাদেরকে নিয়ে যাবো, আমাদের সঙ্গে আসুন সম্মানিত দর্শক। এই চরপাড়া অঞ্চলটিতে সবচেয়ে বেশি কর্মী নিয়ে যে টিম লিডার কাজ করছেন সেই টিম লিডার তাহমিনা। তাহমিনার সঙ্গে আমরা এখন কথা বলবো এবং তার কাছ থেকে জানবো যে এই যে আমাদের শত শত কর্মী বোন যারা আছেন, যারা প্রতিদিন সুন্দর সুন্দর কাজগুলো তুলছেন উদ্যোক্তার, আজকে এই গ্রামে যতজন এখানে কাজ করছে দেখতে পাচ্ছি অনেক সুন্দর সুন্দর কাজ, কেমন টাকা পয়সা উপার্জন করছে তারা, তারা সচ্ছলতা কেমন আছে সেটা যদি একটু বলেন।
ভালো টাকা কামাই করছে, কেউ এই ফিরে টাকা কামাই করছিল, কেউ 2000, কেউ 3000, কেউ 1500, এরকম করে করে কামাই করছিল। তারা স্বামীর থেকে টাকা চাচ্ছে না, নিজে হাতে টাকা কামাই করতেছে, নিজে হাতে টাকা খরচ করছে। তারা সংসারে একটা জিনিস করা লাগলে করতেছে, এইভাবে তারা খুব সুখী আছে।
আমরা এখন আমাদের কিছু বোনদের কথা শুনবো, নারীদের কথা শুনবো, পরিবারের সদস্যদের কথা শুনবো যারা উদ্যোক্তার কর্ম, টিম লিডারের মাধ্যমে সেই কাজটার ডিস্ট্রিবিউশন এবং সেই কাজের নিপুণভাবে সেই সুই সুতার কাজগুলো যারা করছেন, বাংলাদেশকে সমৃদ্ধশালী করছেন।
সংসারে যখন যে জিনিসটা লাগতেছে স্বামীর কাছ থেকে চাওয়া লাগতেছে না, নিজে মন মতোই করতে পারতেছি।
টাকা কামাই দিয়ে অনেক কিছুই হচ্ছে।
নিজের হাত খরচ নিজে চলে যাচ্ছে, সংসারে একটু আয় উন্নতি হচ্ছে, স্বামীকে হেল্প করা হচ্ছে।
সেলাই করে আমরা যখন যা লাগতেছে তাই নিতে পারতেছি সবাই।
স্বামী ঠেনে কিছু চাওয়া লাগতেছে না, আবার ছেলে মেয়েদেরও দিতেছি, লেখাপড়া শিখাচ্ছি। এই তো।
কুশন কভার, বেড কভার, পর্দা, table cloth, sofa back cover, kids carrier set, kurti, yoke তৈরি করছেন আজ উদ্যোক্তা হাজার হাজার পিস প্রতি মাসে।
পড়াশোনার পাশাপাশি এটা করতেছি, ম্যাম আমাকে প্রাইভেট পড়ার সুযোগ করে দিছে।
যেখানে আমরা খুব আনন্দের সাথেই কাজ করি, এখানে আমাদের ভালো একটা পজিশন আছে।
মানে আমাদের আর্থিক সহায়তা হয়, মানে আমরা স্বাবলম্বী, কর্মসংস্থান হয়েছে।
আমাদেরকে যথেষ্ট পরিমাণে হেল্প করে এবং আমরা এসআর হ্যান্ডিক্যাপসের সাথে কাজ করতে পারি, নিজেকে সৌভাগ্যবান মনে করি।
এই কাটিং সেকশনে যে প্রোডাক্টগুলো কাটা হয় সেই প্রোডাক্টগুলো একদম মাপ মতো কাটা হয় এবং সেই প্রোডাক্টগুলোকে ঠিক মতো কেটে ঠিক মানে তৈরি করেই উদ্যোক্তা তবে সমৃদ্ধিটা আনছেন নিচে।
এখানে কুশন কাটা হয়, বেড কাটা হয়, সঠিক মাপে সব কিছু একটা মেজারমেন্ট অনুযায়ী কাটা হয়।
যে যে কাজ করছে তার ডিটেলস আমরা একটা হিসাব নেই, কে কি মাপে কাটছে, কুশনগুলা কে মাপে কাটছে, বেডগুলা কি মাপে কাটা হচ্ছে, কি পরিমাণে কাটা হচ্ছে, কত সাইজের।
আজ ক্লায়েন্ট লিস্টে 4টি খ্যাতনামা ডিজাইন হাউসে উদ্যোক্তার নিয়মিত পণ্য। এছাড়াও ব্যক্তিগতভাবে, পারিবারিক এবং সরকারি অফিস আদালতে শয্যায়, গৃহসজ্জায়, অফিস সজ্জায় উদ্যোক্তার পণ্য। তারা আজ উদ্যোক্তার ক্লায়েন্ট। অনেক ছোট ছোট অনুরোধও রাখেন উদ্যোক্তা, তার কাছ থেকেই ডিজাইন করে নিতে হবে এমন নাছর বান্দা পছন্দের ক্লায়েন্ট তো নিয়মিত। স্বামী মনোয়ার হোসেন রানা, স্বামী হিসেবে, বন্ধু হিসেবে, জীবনসঙ্গী সহ উদ্যোক্তা, সার্বক্ষণিক সকল সময়ের সাথী হয়ে সাথীর সাথে আছেন, এগিয়ে নিচ্ছেন উদ্যোক্তা হবার প্রথম দিন থেকে।
যখন বিয়ে করি সম্পূর্ণ দুজনেই বেকার ছিলাম, ওর স্টুডেন্ট। আমার ফ্যামিলিগত দিক থেকে কোনো সাপোর্ট পাইনি, ওর ফ্যামিলিগত থেকে, এবং আমি সার্বক্ষণিক তার পাশে সহযোগিতা করে আসছি, করব সব সময়ের জন্য। পাবনা ডিস্ট্রিক্ট থেকে আমার ওয়াইফ একটা গ্রাম অঞ্চল থেকে সে বর্ষসেরা উদ্যোক্তা হয়েছে, অবশ্যই আমি খুশি। এটা আসলে ভাষায় প্রকাশ করার ইয়ে নাই আমার।
উনি অত্যন্ত পরিশ্রমী মেয়ে। ওনার যে শ্রম দেখে আমি খুব হ্যাপি। আমি প্রথমে ওনাকে মনে করছিলাম যে হয়তো অন্যরকম হবে, কী বা কী করতে পারে, এত কি পারবে কিনা। তাই উনি যেভাবে শ্রম দেয় এবং যেগুলি মহিলাদের চালায়, তা আমি দোয়া করি উনি যেন আরও উপরে যায় ইনশাল্লাহ।
বেশ কয়েকটি মেলায় অংশগ্রহণ করেছেন Shumona Sultana Sathi. সব জায়গায় মিলেছে অভূতপূর্ব সাড়া, কুড়িয়েছেন সুনাম ও সম্মান। এসএমই উদ্যোক্তাদের সর্বোচ্চ জাতীয় আসর জাতীয় এসএমই মেলা 2019 বর্ষসেরা ক্ষুদ্র উদ্যোক্তা পুরস্কার অর্জন করেছেন, হয়েছেন বর্ষসেরা উদ্যোক্তা। সম্মানিত দর্শক, উদ্যমী তরুণ বন্ধুরা, আমাদের আজকের উদ্যোক্তা অনুষ্ঠানের সফল নারী উদ্যোক্তা Shumona Sultana Sathi.
উদ্যোক্তা সমৃদ্ধির বাংলাদেশ।
বাংলাদেশ প্রমাণ করেছে যে ক্ষুদ্র এবং মাঝারি উদ্যোক্তা যারা কাজ করছেন, যারা উঠে আসছেন, তাদের সঙ্গে সকল বড় বড় ব্যবসায়ী, শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ যারা আছেন, ব্যবসায়িক সংগঠন যারা আছেন, তারা পাশে থেকেছেন। উদাহরণ হিসেবে আমরা বলতে পারি ষষ্ঠ জাতীয় এসএমই মেলা, এফবিসিসিআই সেটার পার্টনার হিসেবে ছিল, স্পন্সর হিসেবে ছিল, একটা বড় একটি পৃষ্ঠপোষকতা। এভাবে হ্যান্ড ইন হ্যান্ড বাংলাদেশে যে বৃহৎ শিল্পায়ন হয়েছে, সেই শিল্পায়নের সাথে সাথে ক্ষুদ্র এবং মাঝারি উদ্যোক্তারা উঠে আসছে। এই মুহূর্তে আমরা আছি জনাব সাইফুল আলম স্বপন চৌধুরী, তার কাছে। তিনি Pabna chamber of commerce and ইন্ডাস্ট্রিজের সম্মানিত সভাপতি এবং বিসিবির ডিরেক্টর। আমরা তার কাছ থেকে জানতে চাইব আমাদের উদ্যোক্তার সম্পর্কে শুভেচ্ছা এবং পাবনায় একজন এসএমই উদ্যোক্তার এগিয়ে যাওয়ার ব্যাপারে তার শুভাশিস।
পাবনার মেয়ে এসে সে যে ক্ষুদ্র উদ্যোক্তা হিসাবে যে বর্ষসেরা পুরস্কার পেয়েছে, এটা আমাদের পাবনার একটা গর্ব এবং পাবনা চেম্বার অব কমার্সের একটা গর্ব। আশা করি এই ধরনের ক্ষুদ্র উদ্যোক্তারা যদি আগামীতে আমাদের পাবনা চেম্বার অফ কমার্সের সহযোগিতায় তাদের যে উদ্যোক্তা আরও যেন প্রসার ঘটে সেটার জন্য আমরা সবসময় কাজ করে যাব এবং তার সার্বিক সাফল্য পাবনা চেম্বার অফ কমার্স সবসময় সহযোগিতা এবং সাফল্য সবসময়ই পাবনা চেম্বার অফ কমার্স তার পাশে থাকবে।
uddokta সমৃদ্ধির বাংলাদেশ।
সারাদিন অনেকগুলো গ্রামে গিয়েছি আমরা, অনেকগুলো তৃণমূল পর্যায়ের কর্মীদের সঙ্গে আমরা উদ্যোক্তার যে টিম লিডার্সরা আছে তাদের সঙ্গে আপনারা দেখেছেন সেই পণ্যগুলো তারা তৈরি করছেন, বাংলাদেশকে করছেন ধন্য। আমাদের বর্ষসেরা উদ্যোক্তা সাথীকে নিয়ে আমরা এই মুহূর্তে আছি পাবনা টেনিস কোর্টে। আমাদের সঙ্গে মাননীয় জেলা প্রশাসক পাবনা তিনি আছেন। লন টেনিস কোর্টে যে সময়টিতে খেলা চলছে সেই সময়টিতে এসে আমরা তার মূল্যবান যে শুভেচ্ছাটি আমাদের বর্ষসেরা ক্ষুদ্র উদ্যোক্তা সাথীর জন্য, সেই শুভেচ্ছাটি আমরা জানবো মাননীয় জেলা প্রশাসক পাবনার কাছ থেকে, জনাব মোহাম্মদ জসিম উদ্দিন, মাননীয় জেলা প্রশাসক পাবনা।
জেলা প্রশাসনের পক্ষ থেকে সুমনা সাথীকে শুভেচ্ছা জানাই। আমরা চাই এভাবে সারা বাংলাদেশে অনেক সুমনা সাথী তৈরি হোক, SMEfoundation এটাকে আরও এগিয়ে নিয়ে যাক। সুমনা সাথীর নিজের উদ্যোগ ছিল, আবার SMEfoundation তাকে সাপোর্ট দিয়েছে। আমরা জেলা প্রশাসনের উদ্যোগেও যে এসএমই মেলা করেছি এবং এখানে যে পরিবেশটা তৈরি করেছি, আমরা বিশ্বাস করি সুমনা সাথী সারা বাংলাদেশের সেরা হয়েছে এবং সে দেশের গণ্ডি পেরিয়ে অন্য জায়গায় তার এই অবস্থান এবং স্বীকৃতি পাবে।
uddokta সমৃদ্ধির বাংলাদেশ।
সম্মানিত দর্শক, উদ্যমী তরুণ বন্ধুরা, আমাদের উদ্যোক্তা বন্ধুরা, এসএমই উদ্যোক্তা বন্ধুরা, কথা বলবো আমাদের আজকের পর্বের সফল উদ্যোক্তা সুমনা সুলতানা সাথীর সাথে। সাথী, আপনাকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি আমাদের অনুষ্ঠানে।
ধন্যবাদ channel i এবং আপনাদের সবাইকেও।
সাথী, প্রথমেই জানতে চাই কোন স্পৃহা আপনাকে একজন উদ্যোক্তা তৈরি করেছিল?
আসলে নতুন কিছু শেখার আগ্রহ এবং নিজে সহ আরও 10 জন মহিলাদের কিভাবে সামনের দিকে এগিয়ে নেওয়া যায়, এই আগ্রহ থেকেই আমার আসলে উদ্যোক্তা সৃষ্টি হওয়া।
আপনি যখন শুরু করেছেন তখন কোনো মূলধন ছাড়াই শুরু করেছেন এবং বর্ষসেরা উদ্যোক্তার মুখে আমরা এই কথাটি শুনবো, কিভাবে শুরু করা যায়।
জি। শুরু করার যদি আগ্রহ থাকে বা চেষ্টা করা যায় সেটা সম্ভব। সেটা যে আপনার দোকান থেকে নতুন কাপড় কিনে শুরু করতে হবে এমন না, বা আপনার ঘরেই দেখা যাচ্ছে যে হয়তো কিছু একটা আছে যেটা দিয়ে আপনি শুরু করতে চেষ্টা করতেছেন যে এটা দিয়ে আমি নতুন কিছু করার চেষ্টা করি, তাহলে এটা সম্ভব। মানে আমি যখন শুরু করি, আমার শুধু নিজের চেষ্টা করে আমি হাতের কাজটা করছি, কাপড়টা আমার ঘরে ছিল, সুতাটা আমার ঘরে ছিল। তো এমনিতে আমরা কাপড়-চোপড় সেলাই করার জন্য নর্মালি সুতা কিন্তু বাজার থেকে কিনে থাকি, বা একটা জামার হয়তো একটা যে কোনো জিনিসে কাজ করার জন্য কিছুটা কাজ করার পর কিছুটা বেঁচে যাচ্ছে, এরকম যে কাজ কাপড়গুলো থাকে বা সুতা, এই থেকেই আমি স্যাম্পল করি কিন্তু এইভাবে। তো সেই স্যাম্পলটাই আমি যখন আড়ঙে দেখাই তখন কিন্তু সেটা আমার সিলেক্ট হয়, আর এভাবেই আমার শুরু করা।
সাথী, অনেকে বলেন মূলধন ছাড়া ব্যবসা শুরু করা যায় না, সেক্ষেত্রে সাথীর মতামত কি?
প্রথমে নিজের আগে শুরু করতে হবে, শুরু করলে তারপরে মূলধনের ব্যবস্থা তখন এমনি এমনি মানে আল্লাহর তরফ থেকেই এটা হয়ে যায়, নিজের চেষ্টা যদি থাকে।
একজন উদ্যোক্তার কি কি গুণ থাকা জরুরি বলে আপনি মনে করেন?
সবচেয়ে বড় গুণটা হচ্ছে তার মনোবল থাকতে হবে এবং তার সৎ একতা এবং মানে তার যে কাজের প্রতি যে তার নিষ্ঠা থাকতে হবে যে আমি এই কাজটা করব এবং এভাবে আমাকে এগোতে হবে।
মনোবলের সাথে যদি সে পরিশ্রমী হয় কঠোর এবং তার একতা নিষ্ঠা ঠিক থাকে, তাহলে সে সম্ভব তার একজন উদ্যোক্তা হওয়ার। কোয়ালিটির বিষয়টা সবচেয়ে আগে। আমি এত অল্প দিনে মানে সামনের দিকে আগানোর যে আমার প্রসেসটা, সেটা ছিল আমার প্রথম কথা আমার কোয়ালিটিটা ভালো ছিল এবং আমি ডেলিভারি ডেটটা কখনো মিস করতাম না। আমাকে আড়ং বা অন্য আরও যে পণ্য মানে ইয়েগুলো ছিল তাদের সঙ্গে আমি যে কাজটা করি, আমার ওরা যদি 10 দিন আগে ডেলিভারি চাইতো, আমি তার 10 দিন মানে ওরা চাওয়ার 10 দিন আগেই আমি দিয়ে দিতাম। এভাবেই তো আমি আসলে এত অল্প দিনে এত দূর এগোনো আমার।
সাথী, নিজের পছন্দে যখন বিয়ে করলেন, খুব হার্ড টাইমটা আপনি পার করছিলেন সেই সময়। সেই সময় আপনি অন্য কোনো চাকরি করতে পারতেন, অন্য কোনো ব্যবসা করতে পারতেন, আপনি উদ্যোক্তা হবেন এই পণটি কেন করলেন?
আমি যদি চাকরি করতাম হয়তো আমার লেখাপড়াটা হতো না। প্রথম পর্যায়ে আমার লেখাপড়াটা দরকার ছিল। আর দ্বিতীয়ত হচ্ছে উদ্যোক্তা হতে হলে আমি শুধু নিজের না, আরও 10 জনের জন্য কিছু করতে পারব। আমি চাকরি করব এবং আরও 10 জনকে চাকরি আমি দিব। অন্তত সবাই যেটুকুই হোক একটু হলেও হেল্প পাবে।
কেমন সাড়া পাচ্ছেন আজকে আপনি আপনার বিভিন্ন ফ্যাশন হাউস থেকে?
অনেক ভালো সাড়া পাচ্ছি। মানে আমার পক্ষে আসলে সম্ভবই উঠতেছে না এত পরিমাণে আমার অর্ডার। তো এই জন্য আমাকে এই যে আমার অফিস টাইম আর কি আপনার 9টা টু 5:30, তারপরেও আমাকে ওভারটাইম করাতে হচ্ছে। রাত যদি 12টা পর্যন্ত নিজে পরিশ্রম করা হয় তারপরেও আমি কাজটা উঠায় দেওয়ার চেষ্টা করি। এই জন্যই আসলে কাজটা আমি অনেক বেশি পাচ্ছি।
সাথী, সেদিন এসে স্ট্রাগল করা যে তরুণী আর আজকের যে সফল নারী উদ্যোক্তা, এই দুজনের মধ্যে সফল কোন দিকটা?
অতীত না থাকলে তো আসলে বর্তমান হয় না। তো আমি যতই ভালো থাকি আমার অতীতটা মনে করি জন্যই আমি ভালো থাকি। আমার অতীতটার কষ্টটা আমি সবসময় অনুভব করি, যে কারণে আমি আরও সামনের দিকে এগোতে পারতেছি। সামনের দিকে আমার যাওয়ার মূল অনুপ্রেরণাটাই আসলে ওই স্ট্রাগল করা দিনগুলো।
বাংলাদেশকে আপনি কতটা সম্ভাবনার দেশ বলে মনে করেন?
বাংলাদেশ আসলেই অনেক সম্ভাবনা, কারণ এখন অনেক অনেক মানে শুধু গ্রামে আগে যেরকম দেখা যেত যে মহিলারা অনেক জায়গায় যেতে পারতো না, অনেক কিছু করতে পারতো না, এখন তো সব জায়গায় মেয়েদের যে এরকম আমাদের মাননীয় প্রধানমন্ত্রী যে সুযোগ সুবিধা দিয়েছেন, তাতে আসলে সম্ভব বাংলাদেশকে একটা উন্নত রাষ্ট্রে পরিণত করা।
আমাদের তরুণ বন্ধুরা আছেন channel i এইচডিতে, আমাদের সঙ্গে আছেন আমাদের ইউটিউবে, ফেসবুকে, সামাজিক পাতায়, সব জায়গায়। তরুণ বন্ধুরা অনেকে শুরু করতে যাচ্ছেন, তরুণ বন্ধুরা যারা শুরু করতে চান, যারা একটু চিন্তা করছেন যে কিভাবে শুরু করব, বা অনেকে একটা জড়তা কাজ করে শুরু করার সময়, তাদের জন্য আপনার মেসেজটি কি হবে?
আসলে শুরু করার জন্য প্রথমে চিন্তা করতে হবে যে আমি কোনটা পারবো এবং আমি যেটা পারবো সেটা নিয়ে প্রথম কথা চিন্তা করতে হবে এবং মনোবলটা ঠিক রাখতে হবে যে এটা আমি পারবো, তাহলে কিভাবে পারা সম্ভব, কোন কোন সেক্টরে গিয়ে আমাকে খোঁজ নিতে হবে বা কোন কোন বিষয়ে হয়তো আমাকে প্রশিক্ষণ নিতে হবে, বা যে কোনো একটা উদ্যোক্তার কাছে গেলে অবশ্যই সে তাকে হেল্প করবে। সবচেয়ে বড় কথা যে কোনো উদ্যোক্তার সঙ্গে যদি কেউ হেল্প নেয় নতুন উদ্যোক্তা তৈরি হতে, তার কাছ থেকে যে হেল্পটা পাবে এর মতো বড় হেল্প পাবে না। কারণ একজন উদ্যোক্তা তৈরি হওয়ার জন্য যে নিজে যেটুকু পরিশ্রম করে সে চাইবে না যে ওই মানে কষ্টটা আর কেউ করুক, সে হেল্প করে তাকে আগে নেওয়ার জন্য চিন্তা করবে। তো মনোবল ঠিক রেখে যদি সে চিন্তা করে যে আমি হয়তো এই কাজটা করব, সেটা সম্ভব।
সাথীর ভবিষ্যৎ পরিকল্পনা কি আছে?
আমার ভবিষ্যৎ পরিকল্পনা, আমি যে ব্যবসাটা করতেছি এটা তো অবশ্যই করব। আমার পাশাপাশি আরেকটা পরিকল্পনা আছে, সেটা হচ্ছে আমি পাট নিয়ে কাজ করার জন্য। এটার জন্য আমি ট্রেনিং নিয়েছি এবং আমার এই দুইটা সেক্টরে আমার ছোট থেকেই আগ্রহ ছিল পাট নিয়ে কাজ করার। মানে হ্যান্ডিক্রাফটসের কাজটা আমি শিখি এবং এটাতেই আগ্রহটা বেশি ছিল। এটাতে করার পরে এখন আমি পাটের কাজটা নিয়ে এখন পাট নিয়েও আর কি কাজ করার আগ্রহ।
এখন যে আপনার সঙ্গে 600 জনের মতো কর্মী কাজ করছে, তাদেরকে ভবিষ্যতে কোন জায়গাটা নিয়ে যাওয়ার প্ল্যানটা আপনার আছে?
তো আসল কথা, তাদের আমি যতটুকু হেল্প করতে পারতেছি সেটা হলো কাজ দিয়ে। মানে 600 জনকে তো আর আমি উদ্যোক্তা তৈরি করতে পারবো না, তবে আমি চেষ্টা করব আমার যারা টিম লিডার আছে তাদেরকে একটা করে নতুন উদ্যোক্তা তৈরি করার। আর আমি যখন তাদেরকে উদ্যোক্তা তৈরি করতে পারবো, তারা অবশ্যই তাদের মধ্যে থেকে বেছে বেছে আবার উদ্যোক্তা, তো একের পর এক এরকম পর্যায়ক্রমে অবশ্যই চেঞ্জ হবে। তখন এইভাবে আমার বিশ্বাস যে শেষ পর্যন্ত একদিন সবাই উদ্যোক্তা তৈরি হতে পারবে, যদি তার মনোবলটা সঠিক থাকে।
গুরুত্বপূর্ণ কর্মসময় আপনি চ্যানেলেতে দিয়েছেন, এই জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।
ধন্যবাদ চ্যানেল আইকেও এবং আপনাদের সবাইকেও।
uddokta সমৃদ্ধির বাংলাদেশ।
সম্মানিত দর্শক, উদ্যমী তরুণ বন্ধুরা, আমাদের এসএমই উদ্যোক্তা বন্ধুরা, শেষ করছি আমাদের আজকের অনুষ্ঠান। আমাদের সঙ্গে আমাদের বর্ষসেরা মাইক্রো উদ্যোক্তা সুমনা সুলতানা সাথীর সঙ্গে থাকবার জন্য আপনাদের সকলকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আপনারা আপনাদের মতামত জানিয়ে আমাদের কাছে চিঠি লিখুন। চিঠি লিখবার ঠিকানা Uddokta, GPA box number 2433, Dhaka 1000। You can email us. আপনারা আমাদের ফেসবুকের সামাজিক পাতায় কানেক্টেড থেকে জানতে পারেন সকল আপডেট। আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ, উইচ্যাট এবং ভাইবারের এই নম্বরটিতে আপনাদের যে কোনো মূল্যবান মতামত জানাতে পারেন। আপনারা এই নম্বরটিতে ফোন করে জানাতে পারেন আপনাদের ভালো লাগা, মন্দ লাগা এবং যে কোনো জিজ্ঞাসা উদ্যোক্তা অনুষ্ঠান সম্বন্ধে। দেখা হবে আগামী পর্বে আরও কোনো সফল উদ্যোক্তার সাফল্য গাথায়। শুভেচ্ছা।